নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব 10th November to 16th November. এই সপ্তাহ আপনার কিছু গ্রহ তার সিচুয়েশন চেঞ্জ করবে। যেমন আপনার বৃহস্পতি চেঞ্জ হবে। আপনার আমার যারা ট্রানজিটের প্রোগ্রামগুলো নিয়মিত তারা জানেন যে কোন গ্রহ কবে ট্রানজিট হচ্ছে, কি এফেক্ট হচ্ছে। 10th November to 16 11 November বৃহস্পতি তার কর্কট রাশিতে কিন্তু বক্রি হবে। তার আগে 9th November বুধ গ্রহ বৃশ্চিক রাশিতে বক্রি হবে বা হয়েছে, এবং শুক্র অলরেডি তার নিজ রাশি তুলা রাশিতে রয়েছে, মালব্য যোগ সৃষ্টি করে। মঙ্গলও রয়েছে রুচক যোগ করে। এবং এই যে 16 তারিখে কিন্তু সূর্যদেব বৃশ্চিক রাশিতে গমন করবে। 16 তারিখে সূর্যদেব বৃশ্চিক রাশিতে গমন করবে এবং আদার্স যে কিছু গ্রহ আছে তারাও তার নক্ষত্র ট্রানজিট করবে। সেগুলো আপনি আমার ট্রানজিটের প্রোগ্রাম শুনে জানতে হবে। কিন্তু এই যে গ্রহের সিচুয়েশন চেঞ্জ হবে প্রত্যেক সপ্তাহ বা প্রত্যেক দুদিন চার দিন অন্তর অন্তর কিছু না কিছু গ্রহের তার সিচুয়েশন চেঞ্জ হয়। প্রত্যেক রাশির মেষ টু মিন 12 রাশির ক্ষেত্রেই কিন্তু তার ভালো মন্দ এফেক্ট হবে। সুতরাং এই যে মানে 10th to 16 November একাধিক গ্রহ তার সিচুয়েশন যখন চেঞ্জ হচ্ছে, তার জন্য কিন্তু হংস রাজ্য থাকছে বৃহস্পতির জন্য, রুচক রাজ্য হচ্ছে, মালব্য রাজ্যও থাকছে, এবং কেন্দ্র ত্রিকোণ রাজ্য। কেন্দ্র ত্রিকোণ রাজ্য কিরকম? শেষ দিন হলো আপনার মঙ্গল, সূর্য এবং বুধ, এবং বিপরীত রাজ্য নবপঞ্চম রাজ্য তৈরি হচ্ছে, অর্থাৎ একাধিক রাজ্য তৈরি হচ্ছে। সুতরাং 12 রাশির ক্ষেত্রে কিন্তু তার প্রভাব বিস্তার করবে। এই যে আপনাদের এই প্রোগ্রামটা আমি দিচ্ছি, অবশ্যই আপনাদের প্রত্যেকে বলছেন দাদা আপনি এত ব্যাখ্যা করে দিচ্ছেন রাজ্যগুলো, খুব ভালো লাগছে বা ট্রানজিটগুলো। হ্যাঁ, আপনাদের জানার জন্য বোঝার জন্য কিন্তু আমার আপনাদের কাছে এই প্রোগ্রামটা প্রেজেন্ট করা, যাতে আপনাদের উপকারে লাগে, উপকারে লাগে। কারণ আপনারা যারা শিখছেন, যারা অ্যাস্ট্রোলজি একটু কালচার বা অ্যাস্ট্রোলজিকে ভালোবাসেন, তাদের জন্যই কিন্তু আমি এটাকে মানে এত ডিপলি আপনার সামনে আলোচনা করি, আপনাদের সাথে আমি এত ওপেনলি আলোচনা করি। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। মেষ রাশি। মেষ রাশির এই সপ্তাহে কিন্তু আপনার যথেষ্ট কনফিডেন্সের ঊর্জায় ভরপুর থাকবে। মেষ রাশি কার্যক্ষেত্রে আপনার মানে সমস্ত কাজে আপনি এগিয়ে যেতে পারবেন। আপনার মধ্যে অনেক কিছু নতুন কিছু শেখার বা নতুন কিছু তৈরি করার, বা আপনি কোম্পানিতে কাজ করুন বা আপনি নিজের কোনো ব্যবসা নতুন কিছু করার একটা প্রয়াস থাকবে, প্রচেষ্টা থাকবে। কাজের জায়গায় আপনার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থাকবে আপনার কাজের দ্বারা তাকে আপনি প্রভাবিত করতে পারবেন, আপনার স্কিল দেখাতে পারবেন। আপনার পদোন্নতি হওয়ার সম্ভাবনা প্রবল, দায়িত্ব বৃদ্ধি হবে এবং এই অবসর সময় আপনি কিন্তু নতুন কিছু কাজ চেষ্টা করবেন এবং কাজ আপনি ফেলে রাখবেন, আপনার মধ্যে কাজে একটা খিদে থাকবে। আর্থিক দিক দিয়ে এই সপ্তাহে কিন্তু আপনার যথেষ্ট ডেভেলপ দেখা যাচ্ছে, কিন্তু আপনার খরচ কিন্তু কন্ট্রোল করতে হবে, মাথাটা স্থির রাখতে হবে, যে কাজটা করছেন তাকে কনসেন্ট্রেট করতে হবে, লেথার্জি কাটাতে হবে এবং আপনার পারিবারিক জীবনে সৌহার্দ্য বজায় রাখতে হবে। এবং আপনার যদি আপনি প্রেম করে থাকেন মেষ রাশির লোকেরা, অবশ্যই আপনার পার্টনারের সাথে সৌহার্দ্য বজায় রেখে চলবেন, তার সাথে অনেকটাই সাপোর্ট পাবেন। যদি আপনি যে রিলেশনে মনে করুন আপনি বিবাহিত আছেন, কোনো কোনো সময় আপনার পার্টনারের সাথে, লাইফ পার্টনারের সাথে কোনো একটু তর্ক বিতর্ক বা এরকম একটা সিচুয়েশন তৈরি হতে পারে। পুরনো যে বিবাদ ছিল, পুরনো বিবাদ আপনার অবশ্যই সেটা মিটে যাবে, সে আপনার পার্টনার সাথে বা ফ্রেন্ডের সাথে বা ফ্যামিলি কারোর সাথে সে মিটে যাবে, কিন্তু আপনাকে অনেক অ্যাডজাস্টেবল হতে হবে। শরীর স্বাস্থ্য নর্মাল থাকবে, কিন্তু আপনাকে টেনশন আপনাকে কমাতে হবে, প্রেশার সুগার এগুলো কন্ট্রোল রাখতে হবে। যারা স্টুডেন্ট রয়েছেন আপনাদের কিন্তু পড়াশোনায় অনেক বেশি কনসেন্ট্রেট করে, কিন্তু কনসেন্ট্রেট করতে হয়, বারবার বলছি আপনাকে বলছি, মনটা ভীষণ ডাইভার্ট হয়ে যাবে। মেষ রাশির লোকেরা এই সপ্তাহে ভীষণ ডাইভার্ট মেন্টালিটি হয়ে যাবে, কারণ আপনার হয়তো পড়াশোনা করে মনটা অন্য দিয়ে থাকলো, অস্থিরবোধ কাজ করতে পারে, কিন্তু আপনাকে কিন্তু সেগুলো নিজেকে কন্ট্রোল করে চলতে হবে। এটা আপনাদের জন্য ওভারঅল একটা প্রেজেন্টেশন করলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং আমি খুব জিস্ট করে আপনাদের কাছে দিচ্ছি, ভালো লাগবে, কেন আমি বেশি বড় বা লেন্দি করতে চাইছি না। অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং ফোন করবেন এবং সমস্ত ট্রানজিট আমার প্রোগ্রাম দেওয়া রয়েছে একাধিক চ্যানেলে, সেগুলো আপনারা সার্চ করলে জানতে পারবেন। ভালো থাকবেন, নমস্কার।